বর্তমানে আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে বেড়িবাঁধ তিন রাস্তার মোড়। বসিলা হোক বা গাবতলী, আসাদগেট হোক বা সদরঘাট, যেখান থেকে আসুন না কেন এই মোড়টা আপনার পড়তে হবেই। আমরা যারা এই রাস্তাটা ব্যবহার করি বা mohammadpur থাকি তারা জানি এখানে প্রতিদিন কী পরিমাণ যানজট লাগে। তার কারণে সড়ক বিভাগ থেকে নতুন একটি আইন করা হয়েছে। এই দেখুন রাস্তা বন্ধ, বামে 200 মিটার দূরে ইউটার্ন, মানে আপনার আগের মতো তিন রাস্তার মোচড় থেকে ডানে বাঁয়ে নিতে পারবেন না। যেমন আপনি যদি ধানমন্ডি থেকে বা আসাদ গেট থেকে গাবতলী যেতে চান, তিন রাস্তার মোচড় হয়ে ডানে ঢুকতে পারবেন না, আপনাকে বসিলা লাউতলা বাজার হয়ে ঘুরে আসতে হবে। এমনকি আপনি যদি রাবিয়া থেকেও আসেন তাও আপনাকে একই নিয়ম পালন করতে হবে। আর যদি আপনি গাবতলী থেকে যেতে যান সদরঘাট, সেক্ষেত্রে আপনাকে করতে হবে, সেক্ষেত্রে আপনাকে mohammadpur মরিবিলা হয়ে ঘুরে আসতে হবে। চলুন আমরা আগে বসিলা ইউটার্নটা দেখে আসি। দেখতে পাচ্ছেন ওই সামনে থেকে সবাই ঘুরে আসতেছে। আমরা আটটু সামনের দিকে যাই, তারপরে বুঝতে পারবো। এবার দেখুন ওইসব আসতেছে তিন রাস্তার মোড় থেকে এদিকে আইসা, এই দেখতে পাচ্ছেন এখান থেকে ইউটার্ন নিচ্ছে। প্রত্যেক গাড়িকে এখান থেকে ইউটার্ন নিতে হবে। আসলে অনেক ভালো উদ্যোগ। যদি এটা করার কারণে জ্যামের পরিমাণ অনেক কমে যায়, সেক্ষেত্রে মনে হয় মোহাম্মদপুরবাসী অনেক উপকৃত হবে। এটাই হচ্ছে সেই মোহাম্মদপুরের মরবিলার সামনে ইউটার্নটা। যারা বসিলা থেকে সদরঘাট বা রায়বাজার যাবে তারা এখান থেকে ইউটার্ন নিতে হবে, অথবা আপনি বসিলা থেকে আবার বসিলা যাবেন সেখান থেকে ইউটার্ন নিতে হবে আপনাকে। তো মোটামুটি আমি এখানে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম। এই 1 ঘন্টায় এতটা জাম আমার চোখে পড়েনি, কিন্তু হঠাৎ পরিবর্তন হওয়ার কারণে ট্রাফিক পুলিশদের হালকা হালকা সমস্যা হয়েছে। নিয়মটা নতুন হওয়ার কারণে সবাইকে তারা বুঝিয়েছে। আমাদের সবাইকে নিয়মটা পালন করা উচিত। দেখা যাক এর মধ্যে জ্যামটা কমে কিনা। যদি কমে তো অবশ্যই আমাদের জন্য এটা আশীর্বাদ হবে। তাই আমি সবাইকে বলবো ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।